সুপ্রভাত my family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 28শে ফেব্রুয়ারি, 28 তারিখ। আমি বড্ড ডেট ভুলে যাই, আমার একদম মনে থাকে না। ডেট মনে থাকে ওই কাউন্টি আমি লিখে রাখি কোন ডেটে কার কাজ আছে, ওটাই আমার যা মনে থাকে। আর আজকে বাজে হচ্ছে 9টা, সকাল 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর welcome back to my new blog. তোমরা সবাই আসো, সূর্যোদয় দেখবে তো, আজ জানলা দিয়ে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও, বাইরে আর যাবো না কেন বলো তো, না বাইরেই যাই বলো, বাইরেই যাই, দাঁড়াও। সূর্য মামা উঠেছে। আর ওই দিকে দেখো কিরকম জমিটা ভরছে আস্তে আস্তে, দেখো দেখেছো পুকুরটা কিরকম ভরা হচ্ছে। দেখো পুকুর নাকি ভরা বেআইনি, আইনটাকে কিভাবে এরা ইউজ করে খালি তোমরা দেখো। যাদের লোকবল অর্থবল কিছু নেই, যদি বলো কমপ্লেন করতে, আমরা আমার একার কমপ্লেন কে শুনবে? ওর থেকে বরঞ্চ আমাদেরই উৎপাত বেড়ে যাবে। আমার গাছে ফুল শেষ, আর ওদিকে গেলাম না, এদিকে জানলাটা খোলা, ওদিকে আর গেলাম না, দেখে নাও। আর তোমার দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো এবার সোজা রান্নাঘরে যাই, অনেক কাজ আছে রান্নাঘরে। যদিও কালকে কিছুটা কাজ ছেড়ে রেখেছিলাম। বাথরুমে পাম্প চলছে। আর এরকম দাঁড়াও, এইটা আমার পুরো ক্লিন করা ছিল ওভেনটা, এই স্ল্যাবটা পুরো পরিষ্কার করা ছিল কালকে রাত্রিরে, কালকে রাতে আমি করে রেখেছি। আর কালকে রাতে এনেছে ডাঁটা, বাজার দেখো ডাঁটা আর তোমার এঁচোড়, এঁচোড় খাবে। এবার চিংড়ি মাছ যেহেতু খাওয়া হয়ে গেছে, তারপরে এনেছে, আমি চিংড়ি মাছ খাওয়া হয়ে যাওয়ার পর এঁচোড়টা আনলে, তো এঁচোড়টা কাটতে হবে, ঝামেলার কাটিং। আর তারপরে আবার আজ সকালবেলা চিংড়ি মাছ এনেছে, দেখো তেলাপিয়া মাছ আর ওদিকে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, এই দেখো চিংড়ি মাছ। তো এগুলো কেটে রান্না করবো। দাঁড়াও, সাবান দিয়ে হাতে বন্ধ যায় না। তো এই হচ্ছে চিংড়ি মাছ, মানে এঁচোড় চিংড়ি করবো। এটা কাটাকাটির সময়টা ভিডিও আমি মনে হয় করতে পারবো না, কারণ আমার ট্রাইপড নেই, তাই জন্য অসুবিধা হয় আমার। একটু ম্যানেজ করে নিয়ে আমি কাটার পর তোমাদের আবার ফিরে আসবো, কেমন? সকাল সকাল এক কাপ গরম গরম চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার শুরু হয়ে যায় কাজে, রোজকার কাজে। ডাঁটাগুলোকে কেটে রেখে দেবো, ডাঁটাগুলোও শুকিয়ে যাবে। কোনটা করি বলো তো? মাছের ঝোলও করে নিতে হতো, আবার কাতলা মাছ ছিল না, কাতলা মাছ জল ভরে গেছে, দাঁড়াও দাঁড়াও জল ভরে সুইচটা অফ করি। পাম্প ঠোঁট শুকিয়ে যায় আমার বারবার, জানো তো, এই অভ্যেসটা আমার গেল না। পাম্প চালালে জল ওঠে, পাম্প না চালালে জল ওঠে না, এরকম দশা। তো আমার এক চোখ ছোটো এক চোখ বড় না, এই চোখটা অপারেশন হয়েছিল আমার, তারপর থেকেই দেখছি এই চোখটা ছোটো লাগে, এই চোখটা বড় লাগে।
পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, সেই লিগামেন্ট মানে ট্রিটমেন্ট করতে গিয়ে পিজিতে তোমার মানে এমন স্টেরয়েড দিত, আমার ব্লাড নিয়ে স্টেরয়েড মিক্স করে পায়ে দিত। লিগামেন্ট তো আমার জোরে নেই, কারণ কি বলতো, রেস্ট প্রচুর থাকতে হয়, পা সোজা করে থাকতে হয়, যেটা আমার পক্ষে একদমই পসিবল ছিল না। কারণ আমি যদি পা ছড়িয়ে শুয়ে থাকি আমার ক্লায়েন্টগুলো হবে না। তারপর ধরো ছাড়ো ক্লায়েন্ট ছাড়ো, ঘরের কাজ বাজ, মেয়ে অফিস যেত তখন এখান থেকে, তো আমার অনেক সমস্যা হয়ে যেত, হাজব্যান্ড অফিস যেত, খুব প্রবলেম হতো, আমি পারতাম না। ওই জন্য আমার দোষেই হয়তো হলো না, যাই হোক আমার জোরে নিয়ে ওই চিকিৎসাটা আমার ঠিক হয়নি। আমার চোখের <clears throat> আইবলে জল জমে গেছিলো, তো এমার্জেন্সিতে অপারেশন করতে হয়। দেখো অপারেশন করার পর আমি দেখছি, এখন দেখি জানো না, আমার একটা চোখ ছোটো ছোটো লাগে, একটা চোখ বড় বড় লাগে। যাক যাক, আর কি হবে, বুড়ো হয়ে গেছি, ছাড়ো, তাই না? এখন তো আর বিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। আমার মায়ের চিন্তা হবে যে মেয়ের এক চোখ ছোটো হয়ে গেল, ছেলের বাড়ি থেকে কী বলবে। আর কোনো বয়স নেই, এখন বুড়ি হয়ে গেছি, এখন কোনো ব্যাপার না। তোমরা সব কিছু মানিয়ে নাও, আমি জানি আমাকেও মানিয়ে নেবে, তাই না? তো এই কাজগুলো সেরে নিয়ে এক কাপ চা খাবো। ওকে, টাটা। চলো আমি চাটা বানাই, তোমরা দেখো।
করে নিলাম, মাথায় অনেকদিন হেনা করা হয়নি, বুঝে চুলটা রাফ, মানে চুলটা খারাপ হয়ে যাচ্ছে, চুলটাকে বাঁচানোর জন্য আমি হেনা করছি। আর হেনার টিপস যদি কেউ জানতে চাও যে কালার আর মানে কালার করা বা গ্রে হেয়ার যাদের আছে তাদের গ্রে হেয়ারে কী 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 হেনার মধ্যে দিলে গ্রে হেয়ারটা কভারেজ হবে, ওটা আমাকে তোমরা জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে বলে দেবো। আর রান্নাবান্নার কিচ্ছু হয়নি জানো, বাসন টাসন মেজে জাস্ট আমি হেনাটা করে এখন বসে আছি আর করছি। তোমার একটুখানি ওই কড়াইশুটির পুর বানানো ছিল, কড়াইশুটির পুর বেশ এই 2-3 দিন আগে বানিয়ে রেখেছিলাম, ছোট্ট অল্প করে এনেছিল কড়াইশুটি, তো তাই দিয়ে আমি দুখানা পরোটা মতন বানিয়ে নেবো। এটা আমি সকালবেলা টিফিন করে নেবো। এরপরে আমি এঁচোড় রান্না করবো। কালকে এঁচোড় রান্না করিনি, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, আমি বেরিয়েছিলাম, মার কাছে গেলাম, ঘরের কাজ করলাম, করে টোরে অনেকগুলো জায়গায় যেতে হলো আমাকে, তার জন্য বাড়িতে ঢুকতে ঢুকতে আমার বেজে গেছে 1:30। 1:30টার সময় এসে কী খাবো, কিছু খাবার নেই আর বানানোও ছিল না। তো ঘরে একটু চাউমিন ছিল, তো আমি কি করলাম, গাজর ছিল অনেকগুলো বলে গাজর দিয়ে চাউমিনটা রান্না করলাম। হাফ রান্না করেছি, একটুখানি খেলাম আমি, একটু কিছুটা রেখে দিলাম হাজব্যান্ডের জন্য, ওর সন্ধ্যেবেলা এসে টিফিন খাবে বলে। তো আর এঁচোড় টেচোড় কিচ্ছু রান্না করিনি। আর আমি তো সন্ধ্যের পর থেকে সেরকম কিছু খাই না, তো কালকে দুটো বিস্কুট খেয়ে শুয়ে পড়েছিলাম, আর কিছু খাইনি। এবারে এখন খিদে পাচ্ছে, তো দুটো পরোটা মতন বানিয়ে নেবো, ওটা খাবো। আর এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব, করে তারপরে হেনা দেওয়ার টাইম হয়ে যাবে। আর এটা কভার করে রাখার কারণ হচ্ছে, এটা হেনা করার পর শাওয়ার ক্যাপ না খুলে যায় এদিক ওদিক থেকে, তাই বড় একটা পলি ব্যাগ আছে না, ওটা দিয়ে রেখেছি। এতে কি হয়, কালারটা ভালো আসে, ওপেন রাখলে কালার ভালো আসে না, ঠিক আছে। আর যেহেতু মানে একটু জলটা বেরোচ্ছে, তার জন্য আমি এখানে এটা দিয়ে গার্ড করে রেখেছি, জলটা শুষে যাবে বলে। তো আমি এইভাবে হেনা করি। এই হেনাটা আমার খুব দরকার। হেনা হচ্ছে চুলের পুষ্টি, এটা দিতেই হয়। এটা হেনা না করলে পরে তোমার চুলটা হেলদি হবে না। চুলটাকে হেলদি রাখার জন্য হেনা করাটা খুব জরুরি। আর কালার করলে কি হয় জানো, আমারও কিন্তু গ্রে হেয়ার হয়ে গেছে, এদিকে এদিকে গ্রে হেয়ার হয়ে গেছে। তো আমি যখন বাইরে গেছিলাম তখন আমি কী করবো, এমার্জেন্সিতে আমাকে কালার করতে হয়েছিল, কিন্তু দেখলাম কালার করার পরে আমার যে কটা চুল পাকা ছিল তার পাশে আরও কটা পেকে গেছে। তো এরকম হয়, গ্রে হেয়ার বেশি বেড়ে যায়। তো অ্যামোনিয়া থাকে, তো যতই বলুক অ্যামোনিয়া ফ্রি হেনা কালার হয়, আর অ্যামোনিয়া ফ্রি কালার কখনো হয় না। অ্যামোনিয়া থাকে, পরিমাণটা কম আর বেশি। লরিয়ালের ইনোয়াতে পরিমাণটা কম থাকে, মাজিটালে বেশি থাকে। তো তোমাদেরকে আমি দেখো এবার ব্যাক ক্যামেরায়, যাই হোক আমি এই হেনা সম্পর্কে ডিটেলস একটা ভিডিও করে তোমাদেরকে আমি জানাবো। তো তোমরা এখন দেখতে থাকো আমি কী করছি। পরোটাটা বানিয়েছি, শিখবো, দুটো পরোটা করে খাবো।
তো বন্ধুরা, আমি এঁচোড় রান্না করার জন্য আলুটা তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে চাপিয়ে দিলাম, ডুমো করে কেটে রাখা আলু। আর ওদিকে আমি এঁচোড় একটা নতুন পদ্ধতিতে কাটা শিখলাম। এই এঁচোড়টাকে যখন বাজার থেকে কিনে এনেছে কেটে, সে সমেত আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি হাতে সামান্য তেল মাখিয়ে ঠান্ডা করে কাটা শুরু করে দিয়েছি। সুন্দরভাবে কাটা হয়েছে, হাতে দাগও লাগেনি। এভাবে করে দেখো, তোমাদের ভালো লাগবে কিন্তু, মানে তাড়াতাড়িও হয়ে যাবে আর দিকে প্রবলেম হবে না। তো আলুটা ভাজা হচ্ছে, এর সঙ্গে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি কিভাবে রান্না করি দেখো, সবই যেন একসাথে করি, অত আলাদা আলাদা করে করার অত সময় থাকে না। তো পেঁয়াজ কুচানো রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজতে ভাজতে ওর সঙ্গে একটা টমেটো দিয়ে দেবো। মানে এইভাবে আর কি রান্না করি, সব মিলিয়ে ঝুলিয়ে রান্না করি, কিন্তু খারাপ হয় না। দেখো কাঁচা লঙ্কা কুচোও ওর সঙ্গে দিয়ে দিলাম। এবার আলু ভাজা আধ ভাজা হয়ে গেছে, এরপরে আমি যদি পেঁয়াজটা দিই, আবার অর্ধেকটা আলু ভাজা হতে হতে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হতে হতে পেঁয়াজের সঙ্গে লঙ্কা দিলাম, টমেটো আছে, টমেটো দিয়ে দিলাম। টমেটোর সাইজটা বড্ড ছোটো ছিল, যাই হোক একটা ছিল, একটা দিয়ে দিলাম, ঘরে আর টমেটোও ছিল না। তো পেঁয়াজের সঙ্গে টমেটোটা দিলাম। এবার টমেটো দিয়ে ভালো করে কষাতে কষাতে ওর সঙ্গে রসুন বাটা, আদা বাটা, আমি সমস্ত মশলা দিয়ে দেবো, বুঝেছো? চিংড়ি মাছটা কিন্তু এখনও দিইনি, কারণ চিংড়ি মাছটা যদি সবার প্রথমে দিই তো চিংড়ি মাছটা তো ছোটো হয়ে যাবেই যাবে, রাবারের মতন হয়ে যাবে, যার জন্য আমি দিই না। এবার ওর সঙ্গে টমেটোটা দিলাম। টমেটো ভাজা হতে হতে আমি দেবো রসুন বাটা। রসুন বাটার সঙ্গে আমি তারপরে দেবো আদা বাটা। রসুন বাটা একটু ভাজা হতে হতে, মানে সব কিছুই আমি 1 মিনিট করে ভাজার সময় দিচ্ছি, কেন বলো তো? সব কিছু তাহলে ভাজাটা ঠিকঠাক হয়, জানো তো। তো এর মধ্যে দেবো আমি রসুন বাটা, রসুন বাটার পরে আদা বাটা। আদা বাটা আমি তোমাদের বললাম না, আমি রসুনটাকে ওইভাবে বেটে রাখি একটু তেল দিয়ে, কিন্তু আমার কিচ্ছু হয় না, জানো তো। আমি অনেক দিন পর্যন্ত রান্না করতে পারি। এইভাবে করে দেখো, তোমাদের অনেক সময় বাঁচবে। আর আদা রসুন বাটতে গেলে না একটা সময় চাই। দেখো টাটকা বেটে রান্না করে খাওয়া, সে তার স্বাদটা আলাদা, আমি জানি, কিন্তু বেটে সময় না থাকলে মানুষ কি করবে? তো তখন তো এই পদ্ধতি করতেই হবে, কিছু করার নেই না। সবাই এখন কাজ আছে, সবাই ঘরে সময় দেওয়া সম্ভব, বেশি সম্ভব হয় না, সবাই তো ওয়ার্কিং ওমেন আছে না, সবাইকে রান্না বান্না করে হয়তো অনেককে যেতে হয়। আর যাদের বাড়িতে রান্না করার সুবিধা আছে তাদের জন্য বলিনি গো, যাদের সময় বাঁচবে আমি সবার জন্য বলেছি, যাদের দরকার তারা করো, যাদের দরকার নেই করো না। অনেকে হয়তো ভাববে যে না, আমরা বাটা মশলা ঘরে সদ্য সদ্য বেটে করব, তাতে আমাদের রান্নার টেস্ট আলাদা, সত্যি। আর সদ্য সদ্য যদি গোটা মশলা ভেজে করা বেটে করা যায়, তার স্বাদ তো অসাধারণ হয়, মানে দারুণ। তো যাই হোক, আমি ওই ভাজা করতে করতে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো দেওয়ার পরে নুন দিলাম প্রথমে, তারপরে তোমার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি, অসুবিধা নেই।
দেখো এরপর আমি দেব এই মশলাগুলো কষা হতে হতে না, এরপরে আমি দেবো চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা ততক্ষণে বরফ ছাড়িয়ে গেছে, বুঝেছো? বরফ ছাড়ানো হয়ে গেছে, সেই চিংড়ি মাছগুলো আমি ওর মধ্যে দেবো। এবার চিংড়ি মাছ এই সময় ভাজা হতে হতে তাহলে কি হলো, চিংড়ি মাছটা বেশি ভাজাও হলো না, বাকি আমার সব মশলা ভাজা হয়ে গেল। একটু সামান্য চিনি দেবো ব্যালেন্স করার জন্য, কম বেশি হয়ে গেলে ব্যালেন্স হয়ে যায়, তোমরা সবাই জানো চিনিটা কেন দেওয়া হয়। দেখো ভাজতে ভাজতে আমার চিংড়ি মাছটা দিয়ে বেশ মাখা মাখা একটা সুন্দর ব্যাপার চলে আসে। আমি ওর সঙ্গে দিয়ে দিই, এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে চিংড়ি মাছটা নাড়াচাড়া করতে করতে আমি দেবো এঁচোড়। এইবার এঁচোড় তো অলরেডি আমার সিদ্ধ করে কাটা রয়েছে, তাহলে আমার এঁচোড়টাকে বেশি সেদ্ধ করতে হবে না। এবার যখন আমি জল গরম ওদিকে বসিয়ে দিয়েছি, আমার ক্যানে ইলেকট্রিক কেটেলে জল গরম বসিয়ে দিয়েছি, তো জল যখন অল্প দেবো একটু বেশি করে দেবো ফোটার জন্য, ওটা ফুটে গেলে তাহলে দেখবে বাকি যে সিদ্ধটা ছিল, অর্ধ সিদ্ধ তো হয়েই রয়েছে, বাকি যে সিদ্ধ করার ছিল সেটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এইভাবেই রান্নাটা শেষ করলাম, কিন্তু ভালোই লাগলো আমার রান্নাটা হতে, রান্নাটাও হয়ে গেল, তোমাদের সাথে গল্পও হয়ে গেল। আমি তোমাদের দেখালাম কিভাবে আমি রান্না করি এঁচোড়। অনেকে তো অনেক রকম করে রান্না করো, আমি তাদের কথায় আসছি না গো, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। যদি তোমাদের সেটা সোজা মনে হয় করবে। আমিও কিন্তু অনেক দিদিভাইদের রান্না দেখি যেটা আমার খুব ভালো লাগে, জানো তো, বেশ ভালো লাগে, সেই রান্নাগুলোও আমি অ্যাপ্লাই করি, আমার খুব ভালো লাগে। আমি শিখি নতুন নতুন রান্না, শেখার কখনো শেষ নেই জানো তো। হতে পারে আমারটা অতি সাধারণ রান্না, কিন্তু আমি মনে করি শেখার কোনো শেষ নেই। দেখো কি ছোট ছোট করে আমি এঁচোড়গুলোকে কেটে রেখেছি, আর সিদ্ধ করার পর না এইভাবে কাটতে আমার অনেক সুবিধা হয়েছে, হাত কালো হয়ে যায়নি, বারবার তেল দিতে হয়নি হাতে। আর প্রেশার কুকারে আমি তেল লাগিয়ে জল দিয়ে তারপরে হলুদ দিয়ে আর গোটা গোটা এঁচোড়গুলো যেগুলো কেটে এনেছিল আর কি বাজার থেকে, ওই সমেত আমি বসিয়ে দিয়েছিলাম। চার টুকরো করে এনেছিল কেটে, এঁচোড়ের যে বুকের ফালিটা কেটে বাদ দিতে হয়, সব বাদ দেওয়ার জন্য আমি চার ফালি এনেছি, সেই চার ফালিগুলো আমি সেদ্ধ করেছি। তারপরে ঠান্ডা করে সেটাকে আমি আস্তে আস্তে বসে ধীরে সুস্থে যখন কেটেছি না, প্রথমবারটা একটু হাতে তেল দিতে হয়েছে, আমি ছুরি দিয়ে কাটি, ছুরিতে তেল দিতে হয়েছে, তো তারপরে আর তেল লাগেনি, বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। এরপরে আমি গরম জল দিয়ে দিলাম। দেখো কিরকম জলটা দিয়ে ফুটছে। এই যে জলটা দিলাম, এই জলটা শুকাতে শুকাতে বাকি যতটুকু সিদ্ধ করার ছিল ওগুলো সব সিদ্ধ হয়ে যাবে। আর না হলে আমি কাটার পর যদি সেদ্ধ করতাম বেশি গলে যেত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার সাবস্ক্রাইব করেছো আমাকে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অনেক ভালো থেকো, তোমাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। দেখা হবে একটা নেক্সট ব্লগে। কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে রান্নাটা, ঠিক আছে? আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাবার পথে, আমি আছি সবসময়। লাস্টে গরম মশলা দিয়ে দিলাম। দেখো আমার ইঁচড়ের তরকারি রান্না হয়েছে। ইঁচড়ের ডালনা বলে না, যাই হোক বলে, ইঁচড়ের তরকারি হোক ডালনা হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।